নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ধনু রাশির মহা পরিবর্তন, এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। বড় কিছু ঘটনা ধনু রাশির সাথে ঘটতে চলেছে এই তারিখগুলোতে। খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনু রাশির এই তারিখগুলো। দেখুন, ধনু রাশির বর্তমানে শনির ঢাইয়া পাস করছে। এই শনির ঢাইয়া নিয়ে আপনাদের অনেক প্রশ্ন রয়েছে যে কৌশিকদা, আমার এই তো শনির সাড়ে সাতি গেল, আবার শনির ঢাইয়া চলে আসলো, এবং এই শনির ঢাইয়া আপনাদের 2.5 বছর কিন্তু থাকবে। দেখুন, সাড়ে সাতি এবং ঢাইয়া প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু কম বেশি আসে। এই যে 12টি যে রাশি রয়েছে কি না, মেষ থেকে মিন, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি এবং ঢাইয়ার প্রভাব কিন্তু থাকে। আমি বারবার বলি, এই ঢাইয়া বা সাড়ে সাতি নিয়ে কোনো ভয় পাওয়ার বিষয় নেই, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ। আপনি যেমন কর্ম করবেন তার উপর ডিপেন্ড করবে যে আপনি ঢাইয়া অথবা শনির সাড়ে সাতিতে কেমন রেজাল্ট আপনি পাবেন। শনি কারো শত্রু গ্রহ না, আবার কারো মিত্র না। শনি আমাদেরকে রেজাল্ট দেয় আমাদের কর্মের উপর। তাই আমি একটু আপনাদেরকে জানাই, শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়াকে মনের মধ্যে ভয় রেখে এগাবেন না। আপনার যদি কর্ম ভালো থাকে কি না, এই ঢাইয়া অথবা সাড়ে সাতিতে কিন্তু আপনি ভালো বেস্ট রেজাল্ট করবেন। যদিও আপনার জন্ম পত্রিকা দেখা দরকার রয়েছে, আপনার জন্ম পত্রিকাতে শনি গ্রহ কেমন রয়েছে, আপনার ক্ষেত্রে শনি নেগেটিভ রয়েছে না পজিটিভ রয়েছে অবশ্যই দেখা দরকার রয়েছে। কারণ এই যে আমি রাশিফলটি আপনাদের সামনে তুলে ধরবো, এটা হয়তো আপনাদের সঙ্গে 50 থেকে 60% মিলবে। কারো কারো ক্ষেত্রে বলবেন যে কৌশিকদা আপনি বললেন এই ঘটনাগুলো আমার ক্ষেত্রে হচ্ছে না। আমি বারবার বলি, এটা চন্দ্র রাশি ধরে এই আলোচনাটা করা হয়। নেগেটিভ থিঙ্কিং করবেন না। আমি বারবার বলি, যতটা পজিটিভ চিন্তা ভাবনা করবেন কি না, আপনাদের জীবনে পজিটিভ চিন্তা করলে বেশি পজিটিভ ঘটনাগুলো কিন্তু ঘটবে। নেগেটিভ চিন্তা করলে কী হবে, নেগেটিভ ঘটনাগুলো কিন্তু আপনার সাথে করতে থাকবে। তাই পজিটিভ থিঙ্কিংগুলো করুন। এবং আমি যে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি, আপনাদের হয়তো 8 থেকে 10 মিনিট আপনাদের গুরুত্বপূর্ণ সময় থেকে আপনারা অবশ্যই দেখুন এই ভিডিওটি, অনেক কিছু জানতে পারবেন ধনু রাশির কোন কোন তারিখ আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমে আমি ডেট বলবো আপনাদের 16ই অগস্ট থেকে 16ই সেপ্টেম্বর। এই যে রবি ঠিক বছরে একবার, অর্থাৎ গোটা বছরে একবার আপনার ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করে। অর্থাৎ এই সময়টাতে আমি বলবো ধনু রাশির উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো দিবে। আপনার কোনো যদি অ্যাডমিশন থাকে, কোনো ফর্ম ফিল আপ থাকে, এই সময় আপনারা করতে পারেন। এবং আপনাদের এই সময় স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের গ্রোথ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে 16ই অগস্ট টু 16ই আপনার সেপ্টেম্বর। দ্বিতীয় যে তারিখটা আপনারা নোট করুন সেটা হচ্ছে 10ই সেপ্টেম্বর থেকে, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে 10ই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়টা আপনাদের নতুন কোনো কর্মের যোগ আপনাদের দেখা যাচ্ছে। যারা চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন এই সময় আপনাদের চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে যাদের প্রমোশন আটকে ছিল এই প্রমোশন হওয়ার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি কিন্তু করছে। নতুন কর্মযোগ আপনাদের তৈরি কিন্তু করছে। আপনি ধনু রাশির মানুষ, আপনার ক্ষেত্রে আপনাদের এর পাশাপাশি ডেলি ইনকাম আপনাদের বাড়বে। এবার আসি আরেকটি যে ডেট আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হচ্ছে আপনার 28শে অক্টোবর। আমি বলবো 28শে অক্টোবরের পর থেকে আমি একটি কথা বলবো, বিদেশ থেকে আপনারা এই সময় কিন্তু লাভ কিন্তু পাবেন। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পাবেন, বা আপনি এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা ট্রাভেল ট্যুরিজম রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু ফল দিতে চলেছে। 27শে নভেম্বরের আগে পর্যন্ত আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তার ব্যাপার হতে পারে, আপনার মায়ের হেলথ নিয়ে আপনার চিন্তার ব্যাপার হতে পারে। এবং এই সময় কোনো আপনি সম্পত্তি ক্রয়, 27শে নভেম্বরের আগে আপনার কোনো নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন। আপনাদের ডিজায়ারগুলো আপনাদের ফুলফিলমেন্ট এই সময় আপনাদের হবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। এই জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এবং রাহুর যে স্থিতি, থার্ড হাউসের রাহু আপনাদের অবস্থান করছে ধনু রাশি, খুব ভালো কিন্তু আপনাদেরকে দিবে। আপনাদের এই সময় অনলাইন বা যারা ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা মার্কেটিং, সেলস লাইন বা আপনি কোনো অনলাইন যে কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যে কোনো প্ল্যাটফর্মে আপনি অনলাইন কাজের সঙ্গে যুক্ত থাকুন না কেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্টগুলো আপনাদেরকে কিন্তু দিবে। এর পাশাপাশি ধনু রাশির আরেকটি আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে আপনাদের ঠিক 20শে অক্টোবরের পর এবং 11ই নভেম্বরের থেকে, 20শে অক্টোবরের শেষ এবং 11ই নভেম্বরের প্রথম থেকে আমি বলবো বৃহস্পতি আপনাদেরকে অফুরন্ত লাভ আপনাদেরকে দিবে। যারা অবিবাহিত রয়েছেন 11ই নভেম্বরের মধ্যে আপনাদের বিবাহের একটা বড় সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের নিয়ে আসবে।
অর্থাৎ অনেক পাত্র বা পাত্রী দেখছে হচ্ছে না, এই সময়টা আপনাদের বিয়ের জন্য, আমি বলব বিয়ের জন্য খুব ভালো আদর্শ সময়। বৈবাহিক জীবন আপনাদের ভালো যেতে চলেছে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে এবং নতুন কোনো আপনারা ব্যবসা আরম্ভ করতে কিন্তু পারেন, নতুন কোনো বিজনেস আরম্ভ করতে পারেন। পার্টনারশিপ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে শুভ যেতে চলেছে। আমি বলব মহা পরিবর্তন 11ই নভেম্বর থেকে আগামী দিন আপনাদের ডিসেম্বর এন্ড পর্যন্ত আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং পাশাপাশি আপনাদের সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে আপনাদের বড় ধরনের লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মান সম্মান যশ আপনাদের বৃদ্ধি করবে এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ ধনু রাশির ক্ষেত্রে কিন্তু এই যে তারিখগুলো আমি বললাম, এই তারিখগুলো আপনারা একটু নোট ডাউন করুন এবং 10ই সেপ্টেম্বর এমন একটা সময় যেটা আপনাদের মহা পরিবর্তন নিয়ে আনতে চলেছে। আপনাদের ভাগ্য, আপনাদের বিজনেস, কর্ম, আপনাদের কেরিয়ার, যে কোনো দিক থেকে আপনাদের এই সম্ভাবনাগুলো কিন্তু 10ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম বলা যেতে পারে হতে কিন্তু চলেছে। এবং আপনাদের সেপ্টেম্বরের এন্ড থেকে নভেম্বরের অবধি আপনাদের প্লেস অফ চেঞ্জ, আবার বলছি সেপ্টেম্বর থেকে আপনার নভেম্বরের এন্ড পর্যন্ত প্লেস অফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এবং নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনাদের বেশ কিছু অসমাপ্ত কাজগুলো এই সময় আপনাদের সমাপ্ত হবে এবং পারিবারিক দিক থেকে আপনাদের ভালো, সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে, বৈবাহিক জীবন আপনাদের ক্ষেত্রে মধুর কিন্তু হতে চলেছে। অর্থাৎ আমি বলবো ধনু রাশির ক্ষেত্রে কিন্তু এই তারিখগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদিও আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখা দরকার, আপনার জন্মপত্রিকাতে শনি, রাহু, বৃহস্পতি, মঙ্গল কেমন রয়েছে সেই জায়গাগুলো কিন্তু দেখা দরকার রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আবারও বলি, আপনাদের চ্যানেল, আবারও এটি আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। যারা প্রচুর সমস্যাতে রয়েছেন শনি ঢাইয়াতে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।